আচ্ছা 35,000 টাকায় বড় ভাই, 80,000 টাকায় যান, 80,000 টাকায় এবিএস 23-এর গাড়ি বড়, 70 ভাই।
পালসার 80,000 এবিএস 65 ভাই,
আচ্ছা দিলাম, আচ্ছা দিলাম 1,30,000-এ। 4B ভাই, নতুনের sound না হলে নিবে না আলহামদুলিল্লাহ।
1,30,000 4B না ভাই
আচ্ছা যান 82,000 টাকা।
এবিএস
আচ্ছা যান দিলাম 75।
24-এর 1,30,000, 1,30,000 জিক্সার, 1 লাখ টাকা আরটিআর
আচ্ছা 30-এ ভাই, জিক্সার মনোটন বড় ভাই। আচ্ছা 1 লাখ টাকায় আরটিআর ভাই, ডাবল ডিস্ক বড় ভাই, ডাবল ডিস্ক ভাই, এই দামে কেউ দিব না বড় ভাই, এত ভালোবাসা কারো বুকে নাই।
ডাবল ডিস্ক 90 পালসার, কেউ দিবে না। ডাবল ডিস্ক
30,000 টাকা ডাবল ডিস্ক ব্যাংক জমা সহ আলহামদুলিল্লাহ।
ব্যাংক কভার
আচ্ছা 1 লাখ টাকায় ডিসকভার 125 ভাই।
120, 78 ডিসকভার,
আচ্ছা যান 78-এ ভাই, 78,000 টাকা, চাক্কা চুক্কা নতুন আছে, গাড়ি ওয়াশ করলে একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। দিলাম 75, 75,000 টাকায় গ্লামার ভাই, নতুনের মতো সাউন্ড না হলে গাড়ি নিবে না,
75 গ্লামার নিবেন, মানে 3,20,000 টাকায় জিএসএক্সআর।
একদম নতুনের কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা 65 এসএফ ডিসকভার,
68, আচ্ছা দিলাম 65 যান। 1 লক্ষ টাকায় ডিসকভার 125, সাউন্ড নতুনের মতো না হলে bike নিবে না আলহামদুলিল্লাহ। 60 না 58,000 টাকা। আচ্ছা দিলাম 55,000 টাকায় মেট্রো ভাই, 83,000 টাকা।
55 মেট্রো,
আচ্ছা 82,000 টাকায় দিছি যান ভাই, 80 করা যায় না, আর পারার মতো পরিবেশ নাই ভাই।
80,000 স্ট্রাইকার, 80 করা যায় না, আর পারবেনই না, না 78 স্ট্রাইকার
78,000 টাকায় স্ট্রাইকার নাম্বার করা। আচ্ছা যান 1,32,000 টাকায় নতুনের কন্ডিশন আলহামদুলিল্লাহ, নাম্বার করা।
1,32,000 করে দেন ভাই, নাম্বার করা।
আমি জানি একটা bike আমার বিজনেস, কিন্তু আমার ভাই বন্ধু বা কাছের মানুষদের শখ স্বপ্ন বা প্রয়োজন, ইনশাল্লাহ একটা ফ্রেশ bike সেল করব। এই ফ্রেশ বাইকের মাধ্যমে ইনশাল্লাহ তাদের সাথে সম্পর্ক একটা গুড সম্পর্ক হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি ঢাকা সাভার পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীতে মা মোটরসে। আপনারা কিন্তু জানেন যে ma motors কিন্তু সবসময় ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো সেল করে থাকে। যাদের budget ভালো আছে, মোটামুটি দেখা যায় 50,000 টাকার উপরে 60, 70, 80, 90, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, এই বাজেটের বাইকগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকবে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা bike কিন্তু মোটামুটি নতুনের কন্ডিশনে পেয়ে যাবেন। আজকে আমার সাথে থাকবেন আরমান ভাই। আরমান ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছে।
জি ইনশাল্লাহ,
অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন আছেন আপনারা সবাই। ভাই সাভার আসি তো সবসময় একটা চমক নিয়ে যাওয়ার জন্য, আজকে কি মোটামুটি মানে একটু রিজনেবল দিতে পারবেন?
ইনশাল্লাহ বড়। আজকে ভাই কম দামে ফ্রেশ মানের bike দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কম দামে ফ্রেশ মানের bike.
স্যার ভাই ব্যবসার শুরু থেকে দিয়ে আসতেছি, ইনশাল্লাহ এখনও চেষ্টা করব।
আচ্ছা
প্রতিবার কিন্তু একটা কথা বলি যে বাইকটা আমার বিজনেস হতে পারে, কিন্তু ভিউয়ার্স ভাই বন্ধু বা কাছের মানুষের যারা আছে তাদের শখ স্বপ্ন বা প্রয়োজন, এই শখ স্বপ্ন বা প্রয়োজন মাথায় রেখেই বিজনেস করি ইনশাল্লাহ।
আচ্ছা
তো ঠকার কোনো চান্স নেই, প্রতিটা bike কম দামে ফ্রেশ মানের bike নিতে হলে মা মোটরসে আসুন।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকে থাকবে আগুন ধামাকা বড় ভাই, আগুন ধামাকা বড় ভাই।
আগুন ধামাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
23-এর SF 1000 ml engine, 1000 ml engine, 23-এর 12 মাসের 10 মাসের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
1000 ml engine,
এটা 10 বছরের নাম্বার সহ ঢাকা মেট্রো 30 সিরিয়ালের bike, একদম brand new condition, FI ABS, 10 বছরের কাগজ করা, দাম অনলি 2,95,000 টাকা।
30 সিরিয়ালের bike, 2,95,000,
95 না ভাই, 92।
92।
জি ভাই, 92,000 টাকা।
না, বাটা বলেন, বাটা।
আচ্ছা যান, 90,000 টাকা দিলাম, 90 ভাই, অনলি 2,90,000 টাকায় সুজুকি জিক্সার SF, একদম brand new condition আলহামদুলিল্লাহ।
SF brand new condition.
জি,
আচ্ছা, নেকেড।
সুজুকি জিক্সার নেকেড 2024-এর bike, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, নাম্বার করা ভাই, এফআই ইঞ্জিনের ডিস্ক, এবিএস ছাড়া, জি এফআই ডিস্ক, 49 সিরিয়াল, 24-এ নাম্বার করা, 24-এ ক্রয় করা bike টা, একদম brand new condition, 1000 ml engine, version 4, দাম অনলি 2,30,000 টাকা।
ওকে, আচ্ছা, এফআই ডিক্স। আচ্ছা, 2,30,000, 2,20,000 ভাই।
2,25,000 ভাই, না ভাই, 2,23,000 টাকা বাটা ভাই, বাটা, বাটার জুতা বুঝেন না, যে কোনো অফার নাই, না নিতে পারলে টাটা ইনশাল্লাহ।
বাটা। হ্যাঁ, না নিতে পারলে টাটা। টাটা। GSXR,
গ্লাসটা লাগাই দেওয়া দরকার।
এই গ্লাসটা একটু লাগান তো। হ্যাঁ, GSXR।
Suzuki GXXR Indonesian version, first party, এক হাতে চলা, স্মার্ট কার্ড, একদম 26 সাল পর্যন্ত papers update, brand new condition, Indonesian bike, দাম অনলি 3,30,000 টাকা।
Okay, স্মার্ট কার্ড, 3,30,000, 3,20,000 জিক্সার,
3,25,000 ভাই। আচ্ছা, 3,20,000 টাকায় GXXR Indonesian ABS,
মানে 3,20,000 টাকায় GSXR।
একদম নতুনের কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সুজুকি জিক্সার SF 22-এর model, first party, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, এটা অনলি ভাইয়া 1,70,000 ভাই।
SF। ওকে, না ভাই,
আচ্ছা 78, 68, আচ্ছা দিলাম 65 যান, 1,65,000 টাকায় সুজুকি জিক্সার SF ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
65। SF, Gixxer SF,
Pulsar double disc, showroom paper, showroom condition, double channel ABS, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Pulsar, double channel ABS.
নতুন bike যারা নেবেন তারা ন্যূনতম একবার এসে দেখে যায়,
আচ্ছা
একদম শোরুম কন্ডিশনের bike, ইঞ্জিন থেকে আউটলুক আলহামদুলিল্লাহ, নতুন শোরুমে রেখে দিলে কেউ ধরে নেওয়ার উপায় নাই যে এটা পুরাতন।
আচ্ছা,
এটার দাম অনলি 1,90,000 টাকা।
না ভাই, 80 ভাই,
আচ্ছা 85 ভাই, 1,85,000 টাকায় বড় ভাই।
না,
আচ্ছা যান 82,000 টাকা, এবিএস, একদম brand new condition আলহামদুলিল্লাহ।
এবিএস, brand new কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, পালসার Single disc, first party মালিক, এক হাতের গাড়ি, digital number plate, smart card, bike টা চলা অনলি 6000 কিলোমিটার, 6000 কিলোমিটার।
Single disc, 6000 কিলো। আচ্ছা,
এটার দাম অনলি 1,65,000 টাকা, 1,62,000 ভাই।
1,65,000, 1,60,000 ভাই।
আচ্ছা দিলাম 1,60,000 টাকায় বাটা ভাই, বাটা বড় ভাই, না নিতে পারলে tata.
বাটা না নিতে পারলে টাটা।
Pulsar double disc, first party মালিক, এক হাতের গাড়ি, 21-এর গাড়ি ভাই, 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি আর স্মার্ট কার্ড, দাম অনলি 1,40,000 ভাই।
Pulsar double disc, 21-এর গাড়ি। ওকে, না বেশি হয়ে গেছে।
আচ্ছা যান 38-এ, আচ্ছা 35,000 টাকায় বড় ভাই।
পালসার
পালসার ডাবল ডিস্ক বড় ভাই, ডাবল ডিস্ক, পালসার ডাবল ডিস্ক ব্যাংক জমা সহ, ব্যাংক জমা সহ 24-এ ব্যাংক জমা দেওয়া, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ, টোটালি ফ্রেশ কন্ডিশন।
ডাবল ডিস্ক। আচ্ছা, ব্যাংক জমা সহ
এটার দাম অনলি 1,38,000 টাকা।
1,38,000,
আর ভাই 35,000 টাকায় ভাই।
30,000,
আচ্ছা দিলাম 30-এ ভাই, 30,000 টাকা ডাবল ডিস্ক ব্যাংক জমা সহ আলহামদুলিল্লাহ, ফাইল উঠানো আছে আমাদের কাছে।
ডাবল ডিস্ক, ব্যাংক জমা সহ আছে। আচ্ছা,
18 model Pulsar single disc, first party মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, 20-এর রেজিস্ট্রেশন, মডেল 18, মডেল 18, অনলি 95,000 টাকায় বড় ভাই।
single disc, মডেল 18, ফিক্সড।
আচ্ছা যান 90 ভাই।
90 পালসার
ভাই এই দামে কেউ দিব না বড় ভাই, এত ভালোবাসা কারো বুকে নাই, বুক ভরা ভালোবাসা শুধু ভিউয়ার্সের জন্য।
কেউ দিবে না ভিউয়ার্সের জন্য।
সুজুকি জিক্সার এসএফ একদম নতুন কন্ডিশন আলহামদুলিল্লাহ, সামনের ডিস্ক থেকে পিছনের চাক্কা, সামনের চাক্কা যা আছে অথেন্টিক, একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো দূরে থাকে আলহামদুলিল্লাহ, ঘষা মাজা পর্যন্ত নাই।
ওকে,
দাম অনলি ভাইয়া 1,75,000 টাকা, 70 ভাই।
1,75,000, 65 ভাই,
আচ্ছা দিলাম 1,65,000 টাকায়, কিন্তু দাম করতে পারবে না, দামাদামি হবে না বড় ভাই।
দামাদামি হবে না, দামাদামি করিয়া
ভাই দিমু চায়ের দমে শরবত, তারপরে যদি আবার 2 টাকা কম দেন ভাই, তাহলে আর মুশকিল মুশকিল।
মুশকিল। Gixxer 24
Gixxer monotone matte black colour, যারা কিনবেন নতুন 4000 5000 কিলো চালানো গাড়ি, গাড়িটা এসে দেখে যান, কোনো অ্যাঙ্গেল থেকে কোনো দৃষ্টিকোণ থেকে পছন্দ না হওয়ার কোনো ওয়ে নাই আলহামদুলিল্লাহ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে প্রতিটা bike ই ফ্রেশ বিক্রি করার চেষ্টা করি।
ওয়ে নাই,
এটা অনলি 1,82,000 টাকা।
1,82,000, 75 ভাই,
80 ভাই, ভাই 75-এ দিলে কেমন জুলুম জুলুম হয়ে যায়। আচ্ছা যান দিলাম 75 ভাই।
24-এর।
যদি কন যে না দাম করুম তাহলে tata.
Next Gixxer
Suzuki Gixxer FI ABS, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ, 22-এর মডেল, 59 সিরিয়াল, FI ABS, এটার দাম অনলি ভাইয়া 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
FIBS, 2,15,000 না,
আচ্ছা যান 2,10,000-এ দিছি ভাই, 2,10,000 টাকা বাটা ভাই।
FIBS।
FI ABS ভাই, bike দেখে, বাইকের কন্ডিশন দেখে bike নিবে, আমার চেহারা দেখে না, আমার চেহারা দেখে না ভাই।
আচ্ছা, আপনার চেহারা দেখে না। আচ্ছা, 4B
4B X connect ABS, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, নাম্বার করা 2 বছরের, দাম অনলি 1,75,000 টাকা।
1,70,000 ABS,
আচ্ছা 1,70,000 টাকা ABS চাপ পারুম না ভাই, না 70,000 টাকা, 1,70,000 টাকা এক্স কানেক্ট ABS, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বিন্দু পরিমাণে কোথাও ঘষা মাজা দাগ নাই আলহামদুলিল্লাহ।
65 দিতে পারবেন না? তাই 1,70,000 ব্র্যান্ড নিউ। এচিভার
হিরো অ্যাসিভার, এটা ফার্স্ট পার্টি মালিক, 17 মডেল, দাম অনলি 65,000 টাকা, 65,000 টাকা।
65,000।
ভাই টিভিএস মেট্রো, তেল না তেলের গন্ধে চলে, নতুন কেনার আগে একবার এসে দেখে যায়েন যে বাইকটা কতটা নতুন, কতটা ফ্রেশ, কতটা অথেন্টিক, কতটা মানে মানে একদম নতুন এক কথায়।
ভাই মেট্রো। আচ্ছা,
চাক্কা থেকে আউটলুক, মানে ইঞ্জিন থেকে সবকিছু আনটাচ আলহামদুলিল্লাহ। এটার দাম পড়বে অনলি 80,000 টাকা, 80,000 টাকায় showroom condition, showroom paper.
80,000 Fixed.
আচ্ছা দিলাম 78,000 টাকা, 78,000 টাকা বড় ভাই, 78,000 টাকায় TVS Metro, fixed, 100% fixed.
আপনি নিজেই তো কনফিউজড কত দিবেন। হ্যাঁ, fixed. আচ্ছা, 78-এ মেট্রো।
মেট্রো ভাই, নতুন গাড়ি ভাই।
Discover 125, ওকে,
Discover 125, first party মালিক, এক হাতের গাড়ি, showroom paper, showroom condition, CBS brake, বড় ডিস্কের গাড়ি, অনলি 1,05,000 টাকায় বড় ভাই।
1 লাখ টাকা ডিসকভার
আচ্ছা 1 লাখ টাকায় ডিসকভার 125 ভাই, ভাই একদম অথেন্টিক পিওর গাড়ি।
125,
হিরো গ্লামার, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, ট্যাক্স টোকেন ফেল আছে, যে নিবে ট্যাক্স টোকেন করে নিবে, দাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
80 না ভাই, 78।
কত? 75, 75-এ গ্লামার
আচ্ছা দিলাম 75, 75,000 টাকায় গ্লামার ভাই, নতুনের মতো সাউন্ড না হলে গাড়ি নিবে না, নিবে না।
নিবে না।
Platina H gear, first party মালিক, এক হাতে চলা, 2021-এর মডেল, ডিস্ক ব্রেক, এইচ গিয়ারের প্লাটিনা, অনলি ভাই 95,000 টাকায়।
Platina H gear 90 করে দেন।
আচ্ছা 92 যান, 92,000 টাকা।
হ্যাঁ, 90 পারবেন না, পারলে কষ্ট হয়ে যায়।
পারি না বড় ভাই, আচ্ছা আসলে সম্মান করুন যান।
আচ্ছা, মেট্রো প্লাস, মেট্রো মেট্রো।
মেট্রো ভাই, সেলফি স্টার্ট, সেলফি স্টার্টের মেট্রো রেড কালার, ওটাও কিন্তু মেট্রো, এটাও মেট্রো, দুইটা রেড কালার, কিন্তু এটা নাম্বার 10 বছরের নাম্বার সহ দাম 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা।
60 না, 58,000 টাকা। আচ্ছা দিলাম 55,000 টাকায় মেট্রো ভাই, 55,000 টাকায় টিভিএস মেট্রো, 10 বছরের কাগজ করা, 43 সিরিয়ালের গাড়ি ভাই।
55-তে মেট্রো, মেট্রো 55,000। হাং এবিএস
হাঙ্ক এবিএস অনলি 1,10,000 টাকা বড় ভাই।
1,10,000 এবিএস।
ভাই এবিএস 1,10,000 টাকায় বড় ভাই।
হাং
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ভালোবাসা কোথা থেকে আসে?
কোথা থেকে আসে?
অন্তরের অন্তঃস্থল থেকে আসে।
আর কোথা থেকে আসে?
<laughs> হিরো ইগনিটর, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলে, স্মার্ট কার্ড। বাইকটা যদি বলেন নতুন, তাহলে আপনার বলাটা মনে হয় ভুল হবে না।
ভুল হবে না।
আলহামদুলিল্লাহ 2000 কিলো রানিং করা হিরো ইগনিটর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুনের গেট আপ, একদমই নতুনের গেট আপ।
আচ্ছা,
এই যে এখানে দেখেন, এই যে স্টিকারটা থাকে না ভাই, ওই পাশেও স্টিকার আছে, এটা কিন্তু 3D লোগোর ইগনিটর অনলি 1,30,000 টাকায়, 1,30,000 ভাই।
1,30,000 লাস্ট
আচ্ছা যান 1,25,000 টাকা, 25,000 টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নাম্বার করা, 30 সিরিয়ালের গাড়ি ভাই, বাটা।
25,000 বাটা। ওকে, Raider
TVS Raider first party মালিক, এক হাতে চলা, চাক্কার দাগ এখনো আছে, এখনো আছে।
এখনো আছে চাকার দাগ।
এই যে ডিস্কটা দেখায় দেন, ডিস্কটা দেখায় দেন ভাই। এই রাইডার কিন্তু 1,20,000-এও বেচছি ভাই, এটা নাম্বার করা রাইডার অনলি 1,38,000 টাকা, 1,38,000 টাকা টিভিএস রাইডার, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, 71 সিরিয়াল ভাই, 1,33,000 যান।
1,38,000 লাস্ট এটাই
আচ্ছা যান 1,32,000 টাকায় নতুনের কন্ডিশন আলহামদুলিল্লাহ, নাম্বার করা ভাই।
1,32,000 করে দেন, নাম্বার করা। আচ্ছা, Striker
TVS Striker first party মালিক, এক হাতের গাড়ি, 19-এর মডেল, একদম সুন্দর কন্ডিশন ভাই, 80,000 টাকা।
80,000 লাস্ট, আর পারবেনই না।
78 ভাই, 78,000 টাকা লাস্ট প্রাইস, আর পারার মতো পরিবেশ নাই ভাই।
না, 78 স্ট্রাইকার।
78,000 টাকায় স্ট্রাইকার নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট।
আচ্ছা,
টিভিএস স্ট্রাইকার 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে অনলি 85,000 টাকা।
85,000,
85 না ভাই, 83,000 টাকা। আচ্ছা 82,000 টাকা দিছি স্যার ভাই, 80 করা যায় না ভাই, কেমনে করুম ভাই, কিনে তো ব্যস্ত হয় বড় ভাই, একটা গাড়ি কিনতে যত তাফালিং যায়।
80,000 স্ট্রাইকার। 80 করা যায় না, থাকে না। আচ্ছা, আসলে সম্মান করে দেন। ডিসকভার
ডিসকভার 125 ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, digital number plate, smart card, বড় ডিস্কের 125 সিবিএস ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এটার দাম অনলি 1,05,000 টাকা।
1,05,000,
1,05,000 না ভাই, এটা 1 লক্ষ টাকায় বড় ভাই, 1 লক্ষ টাকায় ডিসকভার 125, সাউন্ড নতুনের মতো না হলে bike নিবে না আলহামদুলিল্লাহ, এতটা ফ্রেশ।
1 লাখ টাকা ডিসকভার। আচ্ছা, 35
ডিসকভার 135 হাইড্রোলিক ব্রেকের রেড কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে মাত্র 1 লাখ টাকায় বড় ভাই।
রেড কালার, 1 লক্ষ টাকা,
না ভাই 95,000 ভাই, ভাই 90,000 টাকায় যান, 90,000 টাকায় 35 ভাই, সাউন্ড একদম নতুনের সাউন্ড না হলে নিবে না ইনশাল্লাহ।
95,000, 90 35
পালসার 2024 সালের 12 মাসের কেনা, 2025 সালের রেজিস্ট্রেশন, বাইকটা 500 কিলোমিটার রান করা, অনলি 500 কিলোমিটার রান করা পালসার ডাবল ডিস্ক এবিএস, শোরুমে নেই, আমার কাছে আছে।
অনলি 500।
দাম নাম্বার করা 65 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, দাম অনলি ভাইয়া 2 লক্ষ টাকা।
আচ্ছা, 2 লাখ টাকা বেশি হয়ে গেল না ভাই দামটা?
2 লক্ষ টাকায় পালসার এবিএস 65 সিরিয়ালের নাম্বার করা ভাই, একদম নতুন গাড়ি বড় ভাই, ভাই 2 লক্ষ টাকাই বড় ভাই, এটা 2 লক্ষ টাকায় Pulsar ABS double disc, 25-এর গাড়িটা বুঝতে হবে বড় ভাই।
দামটা বেশি হয়ে গেল না? লাস্ট কত দিবেন? 2 লক্ষ টাকা দিতে হবে। double disc, 25-এর গাড়ি।
এবিএস তো ভাই আসছে 2020 থেকে, এটা তো 25-এর গাড়ি ভাই,
হ্যাঁ, 25-এর পালসার 4B।
25-এর পালসার 4B S connect ABS 2023-এর model, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, সার্ভিস বই সহ 28 সিরিয়ালের নাম্বার, দাম 1,85,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা 82 ভাই, আচ্ছা 80,000 টাকা যান, 80,000 টাকায় এবিএস 23-এর গাড়ি বড় ভাই, একদম super fresh condition.
80,000 এবিএস, 23-এর গাড়ি। Okay, Discover, Gixxer
Suzuki Gixxer monotone, first party মালিক, এক হাতের গাড়ি, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। এটার দাম অনলি 1,35,000 টাকা।
লাস্ট
আচ্ছা যান 32-এ ভাই, আচ্ছা 30-এ ভাই।
1,30,000, 1,30,000-এ জিক্সার।
জিক্সার মনোটন বড় ভাই, সাউন্ড একদম মানে অরিজিনাল জিক্সারের যে সাউন্ড থাকে ওরকম না হলে নিবে না ভাই, নিবে না।
নিবে না,
Suzuki Gixxer double disc, first party মালিক, এক হাতের গাড়ি, 36 সিরিয়াল, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, 1,50,000 টাকায় বড় ভাই, ডাবল ডিস্ক কিন্তু বড় ভাই এটা।
double disc. ওকে, লাস্ট লাস্ট
আচ্ছা যান দিলাম 45-এ, 1,45,000 টাকায় Suzuki Gixxer dual tone.
45, dual tone. Hornet
Honda CB Hornet, first party মালিক, এক হাতের গাড়ি, পেপারস আপডেট, একদম গাড়িটার আউটলুক থেকে ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটার দাম অনলি 1,50,000 টাকায়, 53 সিরিয়াল, 2 বছরের কাগজ করা।
লাস্ট 45 করে দেন
আচ্ছা দিলাম যান 45,000 টাকা, 1,45,000 টাকা হোন্ডা সিবি হর্নেট ভাই।
হর্নেট।
4B double disc, 4B double disc, first party মালিক, 49 সিরিয়ালে, 24-এর মডেল, 24-এ মানে রেজিস্ট্রেশন করা, 19-এর মডেল bike.
আচ্ছা,
বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম অনলি 1,35,000 টাকা।
1,35,000,
1,35,000 না, 1,32,000 টাকা বড় ভাই।
1,30,000,
আচ্ছা দিলাম 1,30,000-এ। 4B ভাই, নতুনের sound না হলে নিবে না আলহামদুলিল্লাহ।
1,30,000-এ 4B,
টোটালি ফ্রেশ কন্ডিশনের bike রাখার চেষ্টা করি। আমি জানি একটা bike আমার বিজনেস, কিন্তু আমার ভাই বন্ধু বা কাছের মানুষদের শখ স্বপ্ন বা প্রয়োজন, ইনশাল্লাহ একটা ফ্রেশ bike সেল করব। এই ফ্রেশ বাইকের মাধ্যমে ইনশাল্লাহ তাদের সাথে সম্পর্ক একটা গুড সম্পর্ক হবে। ডিসকভার 125, ফার্স্ট পার্টি মালিক, ওয়াশ ছাড়া মেকআপ ছাড়া সুন্দরী এক কথায়, দাম অনলি 80,000 টাকা বড় ভাই।
80,000।
10 বছরের কাগজ সহ, 10 বছরের কাগজ করা ডিসকভার 125 80,000 টাকা, স্মার্ট কার্ড।
লাস্ট
আচ্ছা যান 78-এ ভাই, 78,000 টাকা, চাক্কা চুক্কা নতুন আছে, গাড়ি ওয়াশ করলে একদম টোটালি ফ্রেশ কন্ডিশন ভাই।
78 ডিসকভার RTR,
TVS Apache RTR, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এক হাতের গাড়ি, এটা 39 সিরিয়াল, ডাবল ডিস্ক ভাই, অনলি 1,10,000 টাকায় বড় ভাই।
হ্যাঁ,
আচ্ছা দিলাম পাশে, আচ্ছা 1 লাখ টাকায় RTR ভাই, ডাবল ডিস্ক বড় ভাই, ডাবল ডিস্ক 1 লাখ টাকায়।
1 লাখ টাকা RTR, ডাবল ডিস্ক।
পালসার সিঙ্গেল ডিস্ক, 2016 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, দাম অনলি ভাইয়া 95,000 টাকা।
পালসার 90,000, 90 পালসার।
আচ্ছা দিলাম 90 যান, 90,000 টাকায় পালসার।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরান, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ বা সিঙ্গার থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে রিসিভ করব ইনশাল্লাহ। প্রতিটা bike ফ্রেশ নিতে হলে মা মোটরসে আসতে হবে। আর বারবার কিন্তু একটা কথাই বলি যে একটা bike আমার বিজনেস, আপনার শখ স্বপ্ন বা প্রয়োজন, সেই শখ স্বপ্ন বা প্রয়োজন এটা মাথায় রেখে কিন্তু বিজনেস করি। অতএব ফ্রেশ কন্ডিশনের bike নিতে হলে মা মোটরসে আসতেই হবে ইনশাল্লাহ।